আব্বাস সিদ্দিকি বলেছে টিএমসি কে ভোট দেওয়া হারাম শুনেছেন আপনারা একটু হ্যাঁ কি না বলবেন কারা কারা শুনেছেন একটু হাত তুলে সাক্ষী দেন শুনেছেন বাবা তাহলে গালি করেছেন তো নাকি আমাকে গাল দেন নেন কেন একটু সব যাই দাও না দিচ্ছে তো অনেকে অনেকে তো দিচ্ছে কি জন্য দিচ্ছি রে না ওর বেইমান জালি অত্যাচারী শয়তান নেতা নেত্রীর বিরুদ্ধে বলেছি তাই গাল দিচ্ছি আর ওদের বেইমান শয়তান জালিম নেতা নেত্রী আমার আল্লাহর মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে বলেছে তখন ওদের মুখে কোনো কথা নেই তাহলে মুসলিম না মুসলিম সূরাতে মুনাফিক এটা আওয়াজ দে বলো

হাত যদি হাত দিয়ে রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো মুখ দিয়ে যদি প্রতিবাদ করতে না পারো অন্তর থেকে ঘৃণা করো এই অন্তর থেকে ঘৃণা করার কথা বলে আল্লাহ নবী বলেছে এটা হলো একেবারে দুর্বল ইমান কোনটা অন্তর থেকে ঘৃণা করা এটা হলো কি দুর্বল ইমান মজবুত এক নম্বর ইমান কোনটা হাত দিয়ে প্রতিবাদ করা হাত দিয়ে রুকা অন্যায় কে দ্বিতীয় নম্বর ইমান কোনটা মুখ দিয়ে প্রতিবাদ করা দুর্বল ইমান কোনটা অন্তর থেকে ঘৃণা করা যদি অন্তর থেকেও ঘৃণা না করতে পারে তারপরে আর কোন ইমানের স্তর নেই শুনছেন এটা বলে আমি বলেছি কেন্দ্রের জালিম সরকার সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে ওয়াকা কালা কানুন তৈরি করেছে মসজিদ মাজা কবরস্থান ঈদগাহ খানকা এগুলোকে প্রমোটিং করে বড় বড় কর্পোরেটদের হাতে তুলে দেবে বিক্রি করে দেবে এটা যে কেন্দ্র সরকার করতে চাইছে এটা নাই না অন্যায় এটা আওয়াজ দিয়ে বলবেন সবাই অন্যায় রাসূল কি বললেন অন্যায় দেখলে হাত দিয়ে রাখো তাহলে এই অন্যায়কে রুখার জন্য হাত দিয়ে রুখতে হবে না হবে না ধরুন কোন মুসলমান হাত দিয়ে রুখতে পারল না দুর্বল তাহলে মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে ধরুন মুখ দিয়েও প্রতিবাদ করতে পারলো না দুর্বল তাহলে অন্তর্তে গিনা তো করতে হবে তা না করে যদি কোন মুসলমান এই কেন্দ্রের জালিম সরকারকে ভোট দেয় তার কি ঈমান থাকবে আমি এটা বলেছি প্রথমে বলে দ্বিতীয় বলেছি কি এই মসজিদ মাদ্রাসার জন্য আন্দোলন করব কেন্দ্র সরকারের বিরুদ্ধে কার বিরুদ্ধে জোরে বলো কারণ আইনটা ও করেছে ওর বিরুদ্ধে আন্দোলন করব আর রাজ্য সরকার যদি বলে যে ওর বিরুদ্ধে আন্দোলন আমার রাজ্যে করা যাবে না কেন আমার দাদা হয় দিল্লি চলে যাও এখানে আন্দোলন করলে সবথেকে বড় দুশ্মন আমি হব তাহলে এ মসজিদ মাদ্রাসা দুশ্মন না দুশ্মন নয় এই জোরে বলে তাহলে মসজিদ ভাঙবে ও এ বলবে রুখতে পারবি না কথা বুঝছেন নাকি

বলে না মানুষ হিসাবে একে অপরে মিশবে কারবার করবে রাজনীতি করবে সব করবে মানুষে মানুষে মিশা যায় কিন্তু তুমি মাননা না তুমি আমাদের ট্যাক্সের পয়সাই দিঘাই মন্দির করতে পারো আর আমার মসজিদের জন্য লড়তে গেলে তুমি বলবে দিল্লি চলে যাও তাহলে অন্যায় করছে না নাই করছে এর বিরুদ্ধে হাত দিয়ে লড়া দরকার আছে না না যদি হাতে না পারো মুখ দিয়ে প্রতিবাদের দরকার আছে না না যদি মুখ দিয়ে না পারো অন্তর দরকার আছে না না তা না করে যদি কেউ একে ভোট দেয় তার মান আছে আমি এটাই বলেছি কেন এতে ভোট দিচ্ছ তুমি এ শক্তিশালী হয়ে ও মসজিদ ভাঙবে এ আমাদেরকে বেড়া দেবে আন্দোলন করা যাবে না শুনছেন না আরো কথা বলেছি কি বলেছি কি বলেছি মন্দির বানাচ্ছে ট্যাক্সের পয়সা চলো তারপরও চলো ছেড়ে দাও কথা বুঝে আসছে কিন্তু তুমি মন্দির বানিয়ে প্রসাদ খাইয়ে মুসলিম সমাজকে কাফের বানাবার পরিকল্পনা করেছে না করে নেই রেশনের মধ্যে দিয়ে প্রসাদ পাঠিয়েছে না পাঠাই বুকে হাত দিয়ে বলুন প্রসাদ খেলে ইমান থাকে জোরে বলো ইমান থাকে তাহলে তুমি এক মন্দির করলে রাজকোষের টাকা এটা যেমন অন্যায় তারপরও চলো সম্প্রীতি স্বার্থে বৃহৎ স্বার্থে চুপ করে গেলাম কিন্তু তুমি প্রসাদ খাইয়ে মুসলিম সমাজের ইমানকে লুটতে চেয়েছো আমাদের বেইমান বানাতে চেয়েছো এটা নাই না অন্যায় তাহলে এই অন্যায়ের বিরুদ্ধে হাত ধরে রুকা দরকার আছে না না মুখ দিয়ে প্রতিবাদের দরকার আছে না না অন্তত ঘৃণার দরকার আছে না না তা করে একে আবার ভোট দিয়ে শক্তিশালী করছো যাতে করে আরো কিছু হারাম খাইয়ে মুসলমানদেরকে কাফের বানায় অতএব এই কাফেরের যে সাথ দেবে সেটাও কথা বুঝছ না বুঝছ না তুই রাজনীতি করছিস করকে যা বাবা মানুষের রুজি রুটি কারবার ব্যবসা বাণিজ্যের কথা বলবি আমি আসব হুজুর মানুষ জলসা করব চলে যাব তুই রাজনীতির নামে যদি আমাদের ঈমান লুটতে চাস তাহলে আমার কি দায়িত্ব নয় জাতিকে জাগানো কথা বলছে না তো এজন্য আমি বলেছি কিন্তু সব কথা বলার পরে আরেকটা কথা বলেছি শুনবেন না এ বলেছিল কোরআন শেষ হয়ে যাবে আমার উন্নতি শেষ হবে না এ কথাটা মানে নাই না নাই এ কথাটা বলেছে নাই না অন্যায় ওর উন্নতি শেষ হবে ওর উন্নতি শেষ হবে না হবে না আমার কোরআন শেষ হয়ে যাবে দুদিন পরে কোন জাহান্নামে ঢুকে যাবে কোন ঠিক আছে ও বলছে আমার কোরআন শেষ হয়ে যাবে এই কথা বুঝছন না বুঝেন এই বিষয়ে মোল্লা মলি সাহেবদের কথা আছে ওজন আমি আব্বাস সিদ্দিকী যখন বিরোধী করি আমার বিরুদ্ধে বলার জন্য অনেক মোল্লা সাহেব বাজারে আছেন না না তাই এদের ভাড়া করা দালাল এদের ভাড়া করা দালাল চিনে রাখো হতভাগ আকবর এরকম মলি সাহেবকে পয়সা দিয়ে দালাল তৈরি করেছিল যাদের দ্বারা দ্বীন ইলাহি কোরআনের বিরুদ্ধে কিতাব লিখেছিল আর শুনছেন দিনের দ্বীনের স্বার্থে বলে যাচ্ছি এতে যদি আব্বাস সিদ্দিকীর কপালে খোদা যা লিখে রেখেছে আমি সেটা মানতে রাজি কথা বুঝে আসছে না নাই হ্যাঁ দিনের জন্য বলতে হবে না হবে না আমার বাপেরা কি বলছেন বলতে হবে না হবে না হ্যাঁ তোমার পেট ভেট বা আমার মায়েরা মদের দেখা খুব নিচ্ছ হ্যাঁ মদ বিক্রি করার টাকা দিচ্ছে বাড়ি বাড়ি ওই টাকায় তুমি ছেলেকে খাওয়াচ্ছ মনে রেখে দিও তোমার ছেলে এত বিষ হবে একটু বড় হতে দাও না চুলের মুঠি ধরে তুটবে তুমি কত তাপ তাপ করবে মা কোনো দাবি কাজে লাগবে না কেন ঘোড়ায় গণ্ডগোল করে ফের শুনছেন না গায়ে লাগছে সব এখনো সময় আছে বা করো এবারে এসব বলার পরে একটা কথা বলেছি কি যদি কেউ বলো যে এ মিস করে বলে ফেলেছে এটা স্লিপ হয়ে গেছে এই শুনছেন তো নাকি এ এটা ভুল করে বলে ফেলেছে যদি কেউ বলে শুনছেন তো নাকি আমি তখন এটাও বলেছি তাহলে আগে ক্ষমা চাইতে বলো একে বলো যে আমার ওটা বলা ভুল হয়েছে তোমরা আন্দোলন করো কিন্তু রাস্তা বন্ধ করো না কেন আমার বাংলায় যাতে মানুষ চলতে পারে হ্যাঁ বলার অধিকার আছে তার রাজ্য সে দেখবে না সে দায়িত্ব আছে কিন্তু দিল্লি চলে যাও বললি তুই মানে দাদাগিরি মস্তার হয়ে গেছে এরা ক্ষমতা খুব এখানে অনেকে ছিল আমরা সরে যেতে না রাস্তার কুকুরও তাকে চিনতে পারে না এক কথা ভুল বলছি বিগত দিন অনেকে বলেছিল অনেক কিছু আমরা যেই পাশ থেকে সরে গেছি মুচুট খে ঘুজুরে পড়ে গেছে গাডও চলে গেছে আর রাস্তায় গেলে কোন কুকুরও দেখেনি যে আমাদের মুখ্যমন্ত্রী এসেছে রে কেউ বলেন কথা ভুল বলছি আমাদের ভোট নেবে আর আমাদেরকে দিল্লি দেখাবে এটা অন্যায় হচ্ছে না নাই হচ্ছে এরপরও আমি বলেছি যদিও ক্ষমা চেয়ে তাহলে আমি বলবো না ক্ষমা চেয়েছে যতদিন না ক্ষমা চাইবে আল্লাহ যতদিন আমায় বলাবে আমি বলবো কারো যদি আপত্তি হয় সেই মুসলমানকে বলবো কলেমায় রুদ্ধ কুকুর পরে নতুন করে মুসলমান হন তোর কাছে বেঈমান মেতা আগে ইসলামের তোর কাছে কোরআন দিন আগে নয় তুই এত নিকৃষ্ট হয়ে গেলি কোন মুসলমান যদি এর পক্ষে থাকে তার ইমান থাকবে না শুনছেন তো নাকি হ্যাঁ যদি ক্ষমা চেয়ে নেয় তাহলে ভিন্ন বিষয় রুজি রুটি কারবারের ব্যাপার দুনিয়াদারি ব্যাপার চল ওটা তোর যার যাকে ভালো লাগে নিয়ে করবে যা তখন অন্য জায়গায় আসবে যে যার দলের হয়ে প্রচার করবে কিন্তু এ আমার দিনকে মিটাতে চাইছে ও হলো প্রকাশ্য দুশ্মন এ হলো বন্ধু সেজে দুশ্মন এ কথা বুঝছেন এজন্য আমার বলার দায়িত্ব আছে না নাই একটু হাঁকি না বলে তাই তো আমি বলছি কে কে বলছেন বলার দায়িত্ব আছে একটু হাত তুলে সাক্ষী দান তো দেখি আল্লাহকে দেখে লম্বা করে হাত তুলে আশপাশে দেখেন কেউ হাত তুলতে বাকি আছে কি দেখেন দেখেন কি বাকি আছে লম্বা করে হাত কেউ বাকি নেই তো যদি কেউ বাকি থাকে তাকে শুধু চিনে রাখবে তার সাথে বিরোধী করবেন না তাকে চীনের রাখবে শুধু যে আমাদের কোরআনের পক্ষে নয় বাস মিটিং কথা বুঝে আসছে না না তো ভাই রামান এইটাকে আবার কাটিং করেছে একদল মুনাফিক কাটিং করে কোন একটা বজর্গ ব্যক্তির ওয়াজের সঙ্গে আমারটা সেটিং করেছে কোন একজন বজর্গ ব্যক্তি তিনি কোনদিন বলেছিলেন এককে সাপোর্ট করার কথা শুনছেন তো নাকি সেটা বলেছিল কখন আজ থেকে 10 বছর আগে কত বছর আগে 10 বছর আগে তো আমিও ছিলাম আপনিও ছিলেন সবাই তো ছিল আচ্ছা বলুন তো ভাই এক আজকে আপনি আমাকে সালাম দিলে উত্তর দেব না কালকে যদি আপনি ইসলাম থেকে বেরিয়ে যান আপনার সালা সালাম কালাম হবে দশ বছর আগে বলেছিল নাকি দিল্লি চলে যাও দশ বছর আগে ওই দুর্গাপুরে বলডুজার দিয়ে মাদ্রাসা ভেঙেছিল দশ বছর আগে রাজ্য সরকার বলেছিল যে রাস্তার কুকুরকে কে খাবার দেবো কুকুরের বাচ্চাকে মাদ্রাসার বাচ্চাদেরকে মিড ডে মিল দেবো না বলেছিল দশ বছর আগে বলেছিল কোরআন শেষ হয়ে যাবে দশ বছর আগে বলেছিল কোন একজন এমএলএ মমতাকে আল্লাহ বলছে নির্মল মাঝি মমতাকে বলছে এটা আমাদের আল্লাহ তোরা রাজনীতি করছিস যা আলাদা বিষয় কিন্তু তুমি রাজনীতির নামে আমার ধর্মকে লেখিল্লি করবে ধর্মকে মেটাবার চেষ্টা করবে তাহলে কথা বলতে হবে কি বলতে হবে না হবে না মনে রেখে দিও আল্লাহ দিনের জন্য একটা গরিবের নামাজি যথেষ্ট আল্লাহ দিনের জন্য একটা ফারুক আজমি যথেষ্ট আল্লাহ দিনের জন্য একটা আবু বাকা সিদ্দিকি যথেষ্ট আল্লাহ দিনের জন্য কাকে আল্লাহ বেঁচে নেবে সে জানে একটা মুজাহিদি যথেষ্ট কিন্তু মনে রাখবে বাকি যারা কমসে কম অন্তর থেকেও যদি ঘৃণা করো আলাদা কথা টানা করে যদি ক্ষমতায় আনার জন্য সাপোর্ট করো গোপনে গোপনে কেউ না জানুক আল্লাহ জানছে না জানে না তুমি জবাব দেবে আল্লাহর কাছে মনে রাখবে এবারে ওই একটা বুজুর্গ ব্যক্তির কথা আমার সঙ্গে জুড়েছে তাহলে ইনি কি হবে আবার অনেকে বলছে এ কথা বললে তাহলে সবাই তো বেঈমান হয়ে গেল কেন সবাই যখন দিয়েছিল তখন তো এই কথা বলেনি এখন বলছে এখন কেউ একা যাই কি দেখ না যে যে দেবে সেছে বেঈমান অশ্মিদে কি আছে পীর বলে ভতুয়া কি আলাদা কি মুক্নি বলে ভতুয়া আলাদা আরকি মৌলনা বলে ভতুয়া কি আলাদা আলাদা নবীর হাদিস কেটে না আল্লাহ নবী মিশকা শরীফের হাদিসে বলছে কেউ চালিল জানার পর তাকে যদি কেউ সাপথ করে সহজ করে তাকে যদি কেউ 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 সাপ খায় সে বেরিয়ে গেলে এ শুনছেন না শোনো

বল এতগুলো সব চোখ বসে আছে এই যে দেখছেন না এরা আবার কোটি লোকের কাছে পৌঁছাবে এদের কাজ কোটি কোটি লোকের কাছে চলে যাবে তাই তা আব্বাস সিদ্দিকী যদি ভুল বলে থাকে তোমরা যারা ভাৰাটিয়া মলি সাহেব আছো তাহলে একজন ব্রিকেটের মাঠে বসা হবে না ডিবেটে আমার ভালোবাসার মানুষগুলো জানবে আব্বাস সিদ্দিকী ভুল বলেছে আমার থেকে সরে যাও এরা তত উপকার হবে বসা না শুনছেন তো নাকি আর যদি বলেন যে না তাহলে বাবা ডালমে ডালনা কালা হ্যাঁ ডালমে কুচ কালা হ্যাঁ আসো বিগত দিন মসজিদ ছিল মাদ্রাসা ছিল দান করেছি স্পেনে

তোমার রাজ্যে ওবিসি তৈরি করে মুসলিম জাতির মেরুদণ্ডকে তুমি ভেঙে দিলে তোমার রাজ্যে আনিশকানকে মেরে দেওয়া হচ্ছে তোমার রাজ্যে তামান্নাকে বোম দিয়ে মারা হচ্ছে তোমার রাজ্যে এত জুলুম হচ্ছে একটা মুসলমানের বাড়িতে তোমার যাবার সময় হলো না উপরন্তু যেই বিজেপির খগেন মুর্মু মার খেলো অমনি তুমি চলে গেলে তোমাদের দুজনের অন্য রাজ্যে বিজেপি আর এস এস এর ইশারাই কাজ করছে তুমি এখানে আর এস এস এর ইশারাই সেই কাজ করছো ও ডাইরেক্ট তুমি পিছন থেকে আঘাত করছো ডাইরেক্ট আঘাতের থেকে পিছুনের দুশ্মন নবী বলছে বেশি ভয়ঙ্কর প্রকাশ্য দুশ্মন যতই থাক মুনাফেক সবচেয়ে বড় ক্ষতিকারক হযরতে সালাউদ্দিন আইবি 12 লক্ষ খাজা সেনা নিয়ে 4 লক্ষর মোকাবেলায় লড়াই করেছিল পরার পরে সালাউদ্দিন আইবি ঘরে এসে মন খারাপ করে বসে আছে সবাই জিজ্ঞেস করছে হুজুর আপনার মন খারাপ কেন আপনি কি খুশি নয় মসজিদে আকসা উদ্ধার হয়েছে সালাউদ্দিন আইবি বলতেন খুশি তো জানি কিন্তু আমাদের মধ্যে কিছু ইমানদার আছে এদেরকে যদি বিচার না করা যায় মসজিদ আকসা আবাদ চলে যাবে সালাউদ্দিন আইবি একটা গোয়েন্দা টিম তৈরি করলেন তাদেরকে মসজিদে পাঠালেন মুক্তবে পাঠালেন খানকাই পাঠালেন কথা বুঝে আসছে মাদ্রাসাই পাঠালেন না এখানেই গোপন দুশ্মন থাকে শুনছেন তো নাকি তিন হাজার আলেম ওলামাকে সালাউদ্দিন আইবি নিজে হাতে করে কতল করেছে তারা কারা সুরাতে সকলে মুসলমান মাওলানা ভেতরে সব ছিল ইহুদিদের চট তাহলে আজকেও আছে না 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 জোরে বলে চিনবেন কি করে হক ওলামা চিনার একটা নমুনা বলে যাচ্ছে হক ওলামা চিনার নমুনা বলে যাচ্ছি যদি ভুল হয় উলামা ভাইরা ধরিয়ে দেবেন উস্তাদ বলে আপনাকে সম্মান করব আপনার পায়ে জুতো ঘুরিয়ে দেব আপনার উজুল লুটা পিশাবের লুটাও কইব পীরের ব্যাটা তো কি হয়েছে উস্তাদকে সম্মান করতেই হয় আমার ভুল হলে ধরিয়ে দেবেন উস্তাদের সম্মান দেব আর যদি ভুল না হয় ও কাস্ত যদি সাথ নাও দিতে পারেন গোপনে গোপনে আমার সাথে আছেন এই প্রমাণটা আমার সাথে রাখুন কথা বুঝে আসছে না নাই আমি জানি সব উলামা প্রকাশ্য আসার ক্ষমতা নাই কেন সে মজবুরিতে আছে কথা বুঝে আসছে কিন্তু গোপন যোগাযোগ রাখুন যে আছি ভাই ভাই কথা বুঝে আসছে না না হলামা চেনা নমুনা বলে যাচ্ছি কোন দিনের জন্য সময়ের জালিম শাসকের সঙ্গে সম্পর্ক রাখবে না কি বললাম হলামা সমায়ের জালিম শাসকের পক্ষে কখনো থাকতে পারে না তার নমুনা দিলেন দাদা হুজুর ব্রিটিশের বিরুদ্ধে ছিল মোজাদে আলফে সানি হতবাগ আকবরের বিরুদ্ধে ছিল আমার ইমামে আজম সময়ে শাসকের বিরুদ্ধে ছিল আমার ইমাম মালে সময়ে শাসকের বিরুদ্ধে ছিল ইমাম বুখারী সময়ে শাসকের বিরুদ্ধে ছিল যুগে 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 তো বড় বড় হাফতানী উলামা এসেছে তাদের সঙ্গে সময়ের জালিম শাসকদের তর্ক ছিল। কথা বুঝছেন আর জালিম শাসকরা এই সকল উলামাদের উপরে হাজারো অত্যাচার করেছে হাজারো জুলুম করেছে তারা সব জুলুমকে সহ্য করেছে কিন্তু জালিমের কাছে মাথা নত করেনে জোরে বলুন সুবহানাল্লাহ